আজকে সকালবেলার থেকে ওয়েদারটার এমন অবস্থা, ঘরে বুঝতেই পারিনি যে কখন সকাল হয়ে গেছে। বাজে যেন ঘড়িতে এখন কটা, নটা। সারা রাত্রির এই ব্যথা ব্যথা করে ঘুমাতে পারি না তো, আর ভোর রাত্রিরের দিকে চোখটা লাগে আর তখন ঘুম ভাঙে না। তোমাদের দাদাভাইও বাড়িতে থাকলে ডাকে না জানো। সকালবেলা হঠাৎ আমার ঘুম ভেঙেছে আর মাথার সামনে মোবাইলটা নিয়ে শুই, তো শুয়েই মোবাইলটা মানে যেই অন করেছি দেখি ঘড়িতে বাজে নটা চার। আমার তো মাথায় পুরো আকাশ ভেঙে পড়েছে যে আমি এখন কাজ করব কখন, জামা কাপড় ভেজাবো, কালকে দিদিকে বলে রেখেছি, তো গরম জল করতে হবে, কখন কি কাজ করব। আমি তো লাফ দিয়ে উঠে পড়েছি। তো তোমাদের দাদাভাই তখন বলছে বাইরের যাও না, ওয়েদারটা দেখো। দরজা খুলে আমার আবার একটা অভ্যেস আছে জানো তো, আগে তো জানলা খুলে দিতাম, এখন যেহেতু জানলায় পর্দা দেওয়া থাকে সেহেতু আমি ঘরে বাইরে মানে ঘর থেকে বাইরে বেরিয়েই বারান্দায় সিঁড়ির ঘরের দিকে জানলাটাকে আগে খুলি, খুলেই দেখি বাইরে হচ্ছে বৃষ্টি। তারপরে আর কি করব, ভাবলাম বৃষ্টি যখন হচ্ছে তার মানে আজকে দিদি দেরি করে আসবে, কারণ বৃষ্টি হলে দিদি বলেইছে যে আমি দেরি করে আসব। আসলে উনি বাড়িটা সব করে ঠরে তারপরে বেরায় বৃষ্টির জন্য। তো ভাবলাম যে চলো তাহলে ঠিক আছে, জামা কাপড় ভেজানোর তো কোনো প্রশ্নই ওঠে না, কারণ অলরেডি প্রায় এক বালতির ওপরেই জামা কাপড় আছে, এখন যদি ভেজাই মেলা ঠেলার কোথাও জায়গা নেই। তোমাদের দাদাভাই বললো অত চিন্তা করে দরকার নেই, আস্তে ধীরে কাজগুলো করবে, তাড়াহুড়োর দরকার নেই। চা বসাই, আগে চা খাও। চা তো বসিয়ে দিয়েছে, আর কালকে এই টোস্ট বিস্কুটটা আবার নিয়ে এসেছি। অন্য কোনো বিস্কুট আমার ভালোই লাগে না টোস্ট বিস্কুট ছাড়া। আর জানো তো লিকার চায়ের সঙ্গে বেশ কিন্তু লাগে এই টোস্ট বিস্কুট। মিষ্টি কোনো বিস্কুট এখন আমি খেতেই পারি না, তো এই বিস্কুটটা সকালবেলা করে আমার খুব ভালো লাগে। মুখ ঠুক ধুয়ে আগেই বসে গেছি, দেখো এখানে চা করেছে চা খেতে। আর আমি খাবো মিষ্টুকে দেবো না সেটা তো হতেই পারে না। সকালবেলায় তোমাদের দাদাভাই ওকে একটা বিস্কুট দিয়েছিল, আর আমি দেখো একটুখানি মুখে দিতে না দিতেই ও খাঁচার মধ্যে লাফালাফি আরম্ভ করে দিয়েছে। ওকেও আবার দিলাম, গোটা একটা বিস্কুট এত বড় খাবে না, ছোটোগুলো গোটা খায়, তবে এটা তো বড় গোটা খাবে না, হাফ মতো ওকে দিলাম। তিনজনে মিলেই চা বিস্কুট খেলাম। তার মধ্যেই দেখি মেয়েও ঘুম থেকে উঠে গেছে। তো ওকেও জিজ্ঞাসা করলাম যে তুই চা খাবি নাকি, বলল না চা খাবো না। তারপরেই লেগে পড়লাম কাজে। তো এখনও ওদের বাড়িতে দিদি আসেনি। দেখো আমি এদিকে সোফা টোফাগুলো গুছিয়ে নিয়েছি, আর এদিকের একটা পার্ট জানলাও খুলে রেখেছি। জানলা দেওয়া থাকলে আবার দিদি বুঝতে পারে না যে আমরা ঘরে আছি কি না, সেই কারণে জানলাটা খুলে রেখেছি একটা পার্ট, কারণ বৃষ্টির হেসলাগুলো আসছিল। তো তারপরে রান্নাঘর থেকে সব বাসন কোসন বার করলাম। দেখো এখন বাজে এই নটা পনেরো কুড়ি মতো বাজে, দশ মিনিট মতো জল আছে। তো ভাবলাম আগে একটা কাজ করি, রান্নাঘর থেকে সমস্ত কিছু বার করে বাসনগুলোকে ভিজিয়ে দিই, আর তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটু জলগুলো ভরে দাও। ও তো গাড়ি সাইকেল ওগুলো সব জায়গা মতো সরিয়ে দিল, কারণ সকালবেলা করে তো সবই ঘরের সামনেটায় থাকে, সকালবেলা করে তো এইগুলো খালি করতে হয়। আর জানো তো যেহেতু বৃষ্টি হচ্ছে সেহেতু অত তাড়া নেই, না হলে এই নটার সময় উঠলে আমি যে আর কীভাবে কি কাজ করব তখন আর দিশা করতে পারি না। সবথেকে বেশি সমস্যা কি হয়েছে জানো তো, রাত্রিবেলা করে যেহেতু একটুও ঘুমাতে পারছি না, কেন যে এত পরিমাণে আমার ব্যথাগুলো বেড়েছে এটা আমি বুঝতে পারছি না। এই মাসে ডাক্তার দেখাতে গেলে ডাক্তারকে জিজ্ঞাসা করব যে এই ব্যথার জন্য কোনো ওষুধ আছে নাকি। অসহ্য যন্ত্রণা, যেই যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। কোমর দিয়ে, পিঠ দিয়ে আর দুই পা দিয়ে যা যন্ত্রণা হচ্ছে, মানে আমি সারাদিন কাজকর্ম করব যতটা না কষ্ট হয়, এখন না রাত্রিবেলায় শোয়ার কথা ভাবলেই আমার ভয় লাগে। কারণ রাত্রিবেলায় শুতে গেলেই তো আমি আর মানে নিজের মধ্যে নিজে থাকি না, তখন ব্যথা বেদনাগুলো এত চাগার দিয়ে ওঠে। মেয়ের যেহেতু কালকের থেকেই শরীর খারাপ, তোমাদের কালকে বলেছিলাম না, তো আজকে সকালবেলার থেকে মেয়ের ব্যথাটা একটু কম। এবার বুঝতেই পারো যেহেতু কিসের জন্য ব্যথাটা হচ্ছে, তো সেই কারণে ব্যথাটা আজকে একটু কম, কিন্তু বিছানার চাদরটা আমাকে চেঞ্জ করতে হবে। একবার ভেবেছিলাম কাচবো না, কাজ মানে কাচাবো না যখন দিদিকে দিয়ে আজকে আর চেঞ্জ করবো না, তারপরে ঘুম থেকে উঠে দেখলাম না, বিছানার চাদরটা আমাকে চেঞ্জ করতেই হবে। তো এদিকে দেখো বিছানার চাদরটা চেঞ্জ করতে চলে এসেছি। ওদিকে আমি আমি তো গামলা বসিয়ে দিয়ে এসেছি, আর মেয়ে দেখলাম ঘুম থেকে উঠেই চাদরটা ভাঁজ করে দিল, মানে যেই দুটো চাদর আমরা গায়ে দিই চাদর দুটো ভাঁজ করে দিয়েছে। তারপরেই বিছানাটা গোছাতে গিয়ে দেখি না, আমার চাদর না পাল্টালে হবে না। তো সেই কারণেই এদিকে ভাবলাম চাদর যখন পাল্টাবো একটা কাজ করি, বালিশের ওয়ারগুলো একেবারে চেঞ্জ করে দিই, তাহলে আজ উঠুক বা কাল উঠুক দুদিন বাদে রোদ উঠলেই জামা কাপড় ভিজিয়ে দেবো। এক বালতি মতো আছে, সেগুলো দিদিকে দিয়ে কাচিয়ে দেবো। আর জানো তো একটা অভ্যেস আমার কি, এই যে বিছানার চাদর চেঞ্জ করলেই সাথে সাথে আমি দেয়ালগুলো পরিষ্কার করি। এতদিন তো আর এসি ছিল না, পাখা ছিল, পাখা পরিষ্কার করতাম। তো বিছানার চাদর চেঞ্জ করতে উঠেই আমি যেই উপর দিকে তাকিয়েছি, হ্যাঁ তো মনে মনে ভাবছি যে এসিটা আর পাখাটাও একটু পরিষ্কার করে দিই, অনেক দিন তো করা হয় না, সেই যেদিন পর্দা লাগিয়েছিলাম সেদিন করেছিলাম। ও পেছন থেকে তোমাদের দাদাভাই আমার দিকেই তাকিয়ে আছে, বলছে একটুও না, এখন ওগুলো কিচ্ছু পরিষ্কার হবে না, সব পরিষ্কার আছে, আবার কদিন পর, এখন না, তুমি তোমার মতো বিছানার চাদর শুধু চেঞ্জ করো। তো দেখো নিজেকে তো চেয়ারে উঠে করতে পারবো না, কারণ খাটের ওপরে চেয়ার তুলবো, তার ওপরে আমি উঠবো, এতটা রিস্ক নিতে পারলাম না। তোমাদের দাদাভাইকে বললাম, সেও করে দিল না, মনাকে বললাম, সেও করে দিল না। অগত্যা আমাকে কি করতে হলো, লাস্টে বিছানার চাদর তুলে ফেললাম। তুলে ফেলে এখানে দেখো নতুন করে বিছানার চাদর পাততে নিলাম।
সময় বাড়ার সাথে সাথে সব কিছুই বুঝতে পারছি সত্যিই কতটা কষ্ট। আমার যত সময় আগাচ্ছে এখন কোনো কাজগুলোই ঠিক করে করতে পারি না। এই যে দেখো বিছানার চাদরটা চেঞ্জ করতে এসেছি, আমার যে যা কষ্ট হচ্ছে এই নিচু হয়ে বিছানার চাদর টান টান করে পাতাটা, আমার যে কি কষ্ট হচ্ছে একমাত্র আমিই জানি। তো মেয়েও পারতে পারবে না আমার মতো করে, আর তোমাদের দাদাভাইও পারবে না, সত্যি কথা বলতে কেউই পারবে না। কারণ আমার সত্যি কথা ওই যে বলি না একটু পিটপিটানি আছে, আমার আবার মানে কাজ ঠিকঠাক না হলে না পছন্দ হয় না। আর আমার কাজ সত্যি কথা ওরা কেউ করতে চায়ও না, ওই যে আমি এত বকবক করি তো, তাই ওরা কেউ করতেও চায় না। চলো জানি না সামনের এই এখনও দুটো তিনটে মাস আমি কিভাবে কাটাবো, এটা স্বয়ং ভগবানই জানে। ভগবান যখন আমাকে এই বিপদে ফেলেছে, একমাত্র ভগবানই আমাকে এর ওপর থেকে উদ্ধার করবে। অনেক কষ্ট করে দেখো একটা সাইড বিছানার চাদরটা গুজে ঠুজে ঠিক করে আসলাম, তারপরে এইদিকে বালিশগুলো দিয়ে দিলাম। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে দিদিভাই তোমার কত মাস চলছে। দেখো আমার হচ্ছে সাত মাসে পড়ে গেছি, ঠিক আছে? তো সাত মাসে পড়ে গেছি, আর দেখতে দেখতে দুটো মাস। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে আমাকে এরকমই সুস্থ রেখো, আমি যেন সব কিছু সামলে আমার সংসারটাকেও সামলাতে পারি, তো আমার যাতে কোনো দিকে মানে অসুবিধা না হয়। আমার সাত মাসে পড়ে গেছি। আবার তোমরা অনেকেই এটাও জিজ্ঞাসা করছো দিদিভাই তোমার সাতটা কবে হবে। দেখো আমি এইটা তোমাদের বলতে পারছি না যে আমার সাতটা কবে হবে, কারণ দেখো এখানে তো আমাকে গালাগালি করার মানুষের অভাব নেই, আর ভালোবাসার মানুষের কথা ছেড়েই দাও, তাদের কথা আমি আর কিছু বলতে চাই না। ওই নিঃস্বার্থ ভালোবাসার কাছে আমার ভালোবাসা কিছুই না। কিন্তু দেখো আমি যদি তোমাদের সঙ্গে আমার ওই স্বাদের ভিডিও শেয়ার করি, তাহলে আমি জানি না সেখানে আমাকে আরও কত গালমন্দ শুনতে হবে। আমার স্বাদের কথা যদি বলো, সত্যি কথা বলতে আমার একদমই এই সমস্ত করার কোনো ইচ্ছে নেই। তো আমাকে সবাই বলেছে দেখ সন্তান মা বাবার কাছে সবাই সমান, কিন্তু তুই যে স্বাদের অনুষ্ঠানটা কি শুধু খাওয়ার জন্যই হয় বা লোক দেখানোর জন্যই হয়, না একটা নতুন শাড়ি পরার জন্য হয়, এটা কিন্তু বাচ্চার মঙ্গল কামনার জন্য হয়। তবে তুই কি মা হয়ে চাস না যে সন্তানের মঙ্গল হোক? তো সেই ভেবেই কিন্তু সাতটা করানো হয়। তো আমি প্রথম থেকেই বলেছিলাম না আমার কোনো সাত টাত কিছু হবে না, আমি কিছুতেই রাজি না। তো কিছুতেই তোমাদের দাদাভাই তো শোনার পর থেকে রাজি না, আর আমার দিদিও মানে সাত করতেই হবে, তো নিয়ম যেটা আছে সেটা করতেই হবে। আর যদি বলো আমার শাশুড়ি মায়ের কথা, আমার শ্বশুরবাড়ির কথা, তো তারা আমার প্রথম সন্তানের বেলাও সেরকম ছিল না, কেউই ছিল না আমার পাশে, আর এখনও নেই।
তো যা করবে আমার মা দিদি ওরাই করবে, বুঝেছো? তো এবার সেই হিসাব করলে তো তোমাদের দাদাভাইও এখন লাগিয়েছে যে না, যেটা নিয়ম সেটা করতেই হবে, তাতে যে যা বলুক আর যে যা ভাবুক সেটা ভেবে আমার কাজ নেই। তো সেই হিসাব করেই একটা ডেট দেখা হয়েছে, এখনও তোমাদের আমি জানাচ্ছি না, তো একটা ডেট দেখা হয়েছে। তো তোমরা যদি বলো যে ওই স্বাদের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে, অবশ্যই করব। আর আমার একদম ইচ্ছা নেই, কারণ ঘরোয়ার মধ্যে যেইটুকুনি নিয়ম পালন করা সেইটুকুনি পালন করা হবে, এর বাইরে কিচ্ছু হবে না, ঠিক আছে? নিয়ম যতটুকু করার। আর ন মাসেরটা যদি বলো, সেটা তো আমার ভাই অনেক কিছু প্ল্যান করে রেখেছে, তো সেটাও আমি এখন বলতে পারছি না, কারণ আমার কোনো কিছুতেই ইচ্ছে নেই। কারণ ভাই ফোন করে আমাকে বলেছিল, ভাই জয়ী দুজনেই পুজোর সময় আমার ন মাসের সাতটা আমার পুজোর সময় পড়ছে, বুঝেছো? ডেট অনুযায়ী পুজোর সময় পড়ছে। তো ওরা তো অনেক মানে খুশি যে ওরা আসবে পুজোতে, পুজো কাটিয়ে তারপরে আমার সাধ হবে বিশাল বড় করে। আমার ভাইয়ের খুব ইচ্ছে, কারণ দেখো যখন মনা হয়েছিল, যখন আমাদের গুলু হয়েছিল, যখন আমার দিদির ছেলে হয়েছিল, তখন আমার ভাই অনেকটাই ছোট। তো আমার ভাই তখন ইনকামও করতো না, পড়াশোনা করতো, তখন এইসব ব্যাপারে বুঝতোও না। তো আমার ভাইয়ের সেই হিসাব করেই আমার ভাইয়ের একটাই কথা যে এই সুন্দর মুহূর্তগুলো আমার দিদিদের জন্য আমি কিছুই করতে পারিনি, কিন্তু আজ যখন ভগবান সেই সুযোগ দিয়েছে, তো আমার ভাইয়ের খুব ইচ্ছে পুজোর সময় এসে অনেক লোকজন বলে বড় করে সাধের অনুষ্ঠান করবে। বিশ্বাস করো ভাই যেদিন আমাকে ফোন করে ভাই আর জয়ী এই কথাটা বলেছে, আমি সেদিনই না করে দিয়েছি যে না, এইগুলো করার কোনো দরকার নেই, আমি সত্যি কথা এগুলো করতে চাই না। তো সবার একটাই কথা, কেন করতে চাস না, যে কেনটা যে আমি কাউকে বোঝাতে পারবো না, এটা আমি কাউকে বোঝাতে পারছি না। দিদি তো নাছোড় বান্দা, না সাত মাসের সাত করতেই হবে, তো কোনো মতেই দিদিকে বারণ করা গেল না, আর আমার মাকেও বারণ করা গেল না। তো ছোটোর মধ্যে করে একটু যেটুক নিয়ম পালন করা সেটুক হবে। তারপরে ওই আশেপাশের কয়েকজন আছে, তারাও বলেছে সাধের অনুষ্ঠান করতেই হবে, যে যেটা নিয়ম সেটা করতেই হবে। এই হিসাব করেই একটা ডেট দেখা হয়েছে, দেখা যাক, সেটা তোমাদের জানাবো, কিন্তু ভিডিও শেয়ার করবো কি না সেটা তোমাদের আমি এখন কথা দিতে পারছি না, ঠিক আছে? তো আমার আমি যেরকম লাইফস্টাইলের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, হয়তো সেগুলোই করব, সেই সেই দিনের ভিডিওটা হয়তো আমার পক্ষে করা সম্ভব হবে না, বুঝেছো? আর যদি সেরকম তোমরা বলো, তোমরা সবাই রাজি হও যে কোনো ব্যাপার না, তাহলে আমি চেষ্টা করে দেখব যে সেদিন আমি ভিডিও বানাই কি না। তো এইবার তোমরা আরেকটা প্রশ্নের উত্তর দিই, যেটা তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে আমার ডেলিভারি ডেটটা কবে। তো দেখো, আমার ডেলিভারি ডেট সেই হিসাব করে তো ফট করে বলা যায় না, ডাক্তার একটা অনুমান মানে অনুযায়ী একটা ডেট দিয়েছে, তো সেই হিসাব করে আগেও হতে পারে পরেও হতে পারে, কিন্তু আমার পুজোর পরেই ডেট আছে, ঠিক আছে?
দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো কাটবে, মানে আমার ভাইফোঁটার মধ্যেই ডেট আছে। তো ওর আগেও হতে পারে, পরে হয়তো হবে না, হয়তো ওলে আগেও হতে পারে, আর ওই আগে পরের মধ্যেই ডেট আছে। তো আমার অক্টোবরেই। তো তোমরা অনেকেই জানতে চেয়েছো যে দিদি তোমার কত মাস পড়েছে, তোমার ডেট কবে, তো সেই হিসাব করেই তোমাদেরকে বললাম। আর সেই কারণে আমি ভগবানকে শুধু ডাকি যে দেখতে দেখতে সাত মাসে পড়ে গেলাম, তো আর দুটো মাস ঠাকুর তুমি আমাকে সুস্থ রেখে এইভাবে উতরে দাও। কারণ আমি ছাড়া যে আমার সংসার অচল সেটা তো তোমরা দেখে বুঝতেই পারো যে আমি ছাড়া সত্যি আমার সংসার অচল। আমার মেয়ে বয়সের দিক থেকে বড়, হাতে পায়ের দিক থেকে বড়, সত্যি কথা বলতে যে আমার মেয়েকে চেনে সে জানবে আমার মেয়ে মনের দিক থেকে একদমই বাচ্চা, ওর সেরকম কোনো বুদ্ধি নেই গো, ওর দেখতেই বড় হয়েছে, বয়সেই বড়, আর কিছুতেই ও বড় না। আমার মেয়েকে বলি না সব কিছু আমার এখনও করে দিতে হয়, এইটুকু বোঝো না, এত বড় মেয়ে হয়ে গেছে, সব কিছু ওকে করে দিতে হয়। তো আমি ভগবানের কাছে সেটাই সবসময় প্রার্থনা করি যে আমি সুস্থ থেকে যেন সব কিছু করে এইভাবে সামলে তারপরে আমি হসপিটালে যেতে পারি, মানে কোনো দিক থেকে কোনো অসুবিধা যাতে আমার সংসারে না হয়। এইটুকুনি ভগবান আমার দিকে তাকালেই তাহলেই হবে।
যতক্ষণ আমি কাজ করছিলাম ততক্ষণ বৃষ্টি কিছুতেই কমছিল না। লাস্টে জামা কাপড় ধুয়ে মেলে তো তারপরেও অনেকক্ষণ বসেছিলাম যে রাস্তার দিকটা ঝাড় দেবো, তারপরে ওই ফুল টুল তোলা এগুলো ছিল, সেই ভিজবো না করে করে একটু দেরি হয়ে গেল, লাস্টে ভিজতেই হলো। ভিজে স্নান করলাম, সব কিছু সেরে টেরে একেবারে স্নান করে আসলাম। তারপরে একেবারে স্নান করে এসে পুজো করলাম, পুজো করে তারপরে দশটা মিনিট বসলাম, বসে এদিকে রান্না বান্নার জোগাড় করেছি। ওয়েদার যা, খিচুড়ি তো করতেই হবে, কারণ আমরা অনেক দিন খিচুড়ি খাই না জানো তো। কালকের থেকেই ছিল, কালকে তো রান্না বান্না হয়েছিল, কালকে যা হয়েছে সবই শেষ। তো আজকে খিচুড়ি বসিয়েছি, গোবিন্দভোগ চাল আর ডাল, এক ডালটা ভেজে নিয়ে চাল আর ডালটা একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার এটা আস্তে আস্তে সেদ্ধ হোক, তারপরে এটার মধ্যে করব। এটা বসিয়ে দিয়ে গল্প শুনতে শুনতে এই দেখো সব সবজিও কেটে নিয়েছি। এখানে ভেবেছিলাম পাঁচমিশালি তরকারি করব, ঠিক আছে, কিন্তু তার জন্য আলাদা করে ডাটা আরও যা যা সবজি লাগে ওগুলো কিছু পাইনি। একজনই সবজিওয়ালা এসছিল সকালবেলায়, তো যা যা মোটামুটি একটু নিয়েছিলাম, ভেবেছিলাম পরে আর কেউ ঢুকলে তো আর একটু কিছু নেব, দেখলাম আসলো না, তাই এখন বাধ্য হয়ে এটাই করতে নিয়েছি। পুঁই শাকের চচ্চড়ি করব আজকে। একটু পুঁই শাকের চচ্চড়িটা একটু অন্যরকমভাবে করব, মানে যেমনভাবে একটু তরকারি করে না পাঁচমিশালি তরকারি, সেইভাবেই করার চেষ্টা করব। এখানে বেগুন, পটল, ঝিঙে, কুমড়ো, আলু, ডাঁটা একসঙ্গে কেটে রেখেছি। আর এখানে দেখো আলাদা করে পাতাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর সাথে করব একটু গোল গোল করে আলু ভাজা, বেগুন ভাজা। আর এখানে তো আদা কেটেছি, আদা খিচুড়ির মধ্যে লাগবে। আর এই পুঁই শাকের চচ্চড়িতেও একটুখানি আদা দেবো।
আর খিচুড়ির সঙ্গে যেটা না করলে না, সেটা হচ্ছে পাঁপড় ভাজা। পাঁপড়টা ভাজবো, পাঁপড়টাও ভেজে আলাদা করে রেখে দেবো। তো এদিকে হতে থাক, আর আমি এদিকে বসিয়ে দেবো। এখন পাঁপড়টা আগে ভেজে আলাদা করে তুলে রাখবো। আর এখানে সকালবেলা মেয়ে ডিমের অমলেট দিয়ে রুটি খেয়েছিল, তো চাটুটা রয়েছে বার করিনি, কারণ জানি তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে খিচুড়ির সঙ্গে ডিম চাইবেই, তো সেই কারণে চাটুটা আর বার করিনি, একেবারে ডিম ভাজা করে তারপরে বাইরে বার করব। বাইরে কিন্তু এখন বৃষ্টি নেই, কিন্তু মেঘলা হয়ে আছে, বাইরে বৃষ্টি নেই, মেঘলা হয়ে আছে। আমি আর জামা কাপড়গুলো বাইরে বারও করিনি, সব সিঁড়ির এখান থেকেই রেখে দিয়েছি। আবার বৃষ্টি পড়বে, আবার নাম তোলো মেলো, ওর থেকে ওখানে থাক, আর রাত্রিবেলায় ঘরে দিয়ে দেবো। এই দেখো বসে বসে সবজি কাটছিলাম, আর আমার দিয়েও গেছে আজকে একটু তাড়াতাড়ি দিয়ে গেছে খাবারটা, যেটা ওই হেলথ সেন্টার থেকে দেয়। আজকে একটু তার বৃষ্টির জন্য আজকে তাড়াতাড়ি দিয়ে গেছে। আজকে হেলথ সেন্টারে আমার যাওয়ার কথাও ছিল, তো তারপরে বললো যেহেতু বৃষ্টি হয়েছে আজকে আর যাওয়ার দরকার নেই, কালকে হয়তো যেতে হতে পারে, তো ওরা জানিয়ে দেবে। ঠিক আছে চলো তো রান্না করি, এবারে রান্না বসাই। বেলা অনেক বেজে গেছে, দেড়টা বেজে গেছে। তো সব কিছু কেটে কুটে গোছানো আছে। আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে ব্যারাকপুরে, একটুখানি আমার একটা কাগজপত্র ঠিকঠাক করানোর আছে, তো সেটা করতে গেছে। বৃষ্টির জন্য ও ঘরে বসেছিল, বৃষ্টিটা কমলো তারপরেও ও গেল। ও আস্তে আস্তে মোটামুটি আমার তিনটের আগেই রান্না হয়ে যাবে। এই তো খিচুড়ি তো প্রায় হয়েই এসছে, এটার মধ্যে এখন একটু কাঁচা লঙ্কা চিড়ে দেবো আর নুন আর হলুদটা দিয়ে দেবো, দিয়ে এটা ভালো মতো সেদ্ধ হোক, ততক্ষণে পাঁপড় ভেজে মশলা টশলা সব কষিয়ে নিই, দিয়ে খিচুড়িটা কমপ্লিট করে তারপরে তরকারিটা বসাবো।
সব কিছু কেটে গোছানো থাকলে রান্না করতে কিন্তু আর টাইম লাগে না। এদিকে দেখো খিচুড়ির মধ্যে আমি কাঁচা লঙ্কা চিড়ে একটু টমেটো চিড়ে নুন হলুদ দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে ইন্ডাকশানটা বন্ধ করেই রেখেছিলাম, কারণ দেখলাম আমি না যখনই খিচুড়ি করি তখনই দেখি একটু পাতলা হয়ে যায়। তো আজকে একদম কম কম করে জল দিয়ে চাল ডালটা সেদ্ধ করেছি। আর এখানে দেখো মশলাটা একটু বেশি করে দিয়েছি, কারণ খিচুড়ির মধ্যে না মশলা একটু বেশি হলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো তারপরে আমি অল্প অল্প করে কড়াইতে গরম জল করে করে যতটা জল লাগবে ততটা দিচ্ছিলাম। এদিকে দেখো রান্না করছি আর কথা বলছি, আমি রান্না বসিয়েছি, তো তার তোমাদের সঙ্গে কথা বলে রাখতে রাখতেই দেখি দিদি এসছে। হঠাৎ দিদিকে দেখে দুপুরবেলা আমি তো অবাক। তো দিদি বলল গুলু স্কুলে চলে গেছে, আমারও বাড়িতে ভালো লাগছিল না, ভাবলাম যাই একটু তোদের বাড়ির থেকে ঘুরে আসি। তো আমি বললাম ভালোই করেছিস, খিচুড়ি রান্না করছি। আমার দিদি মা আমরা সবাই খিচুড়িটা খুব ভালো খাই জানো তো। তো বললাম ঠিক আছে তাহলে আর অন্য কিছু করবো? দিদি বললো না কিচ্ছু করতে হবে না। তো এখানে যা রান্না করতে নিয়েছি তাই সেটা দিয়েই আজকে দুপুরবেলা সবাই খাবো। এদিকে তো পুঁই শাকের চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আলাদা করে দিদি এসছে গল্প করতে করতে, আর তোমাদেরকে দেখানো হয়নি। এই দেখো আমি রান্না করলাম, দিদি রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে দিল, দিয়ে তারপরে এখানে খাবারটাও বেড়ে দিয়েছে। তো আজকে আর আমাকে এই কাজগুলো করতে হয়নি, দিদিই বেড়ে দিয়েছে। দেখো এখন তিনজনে মিলে খাবো। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, আমাদের হাফ খাওয়া হয়েছিল তখনই চলে এসেছিলো। এই যে খিচুড়ির তরকারি, তরকারিটা তো হেব্বি ভালো হয়েছিল খেতে। তো এই খাওয়া দাওয়া করে তারপরে দিদি গেল প্রায় ওই সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় দিদি গেল, আর তার মধ্যেই দুপুরবেলা দেখো আমার একটা পার্সেল এসেছিলো, তো সেটাই এখন মেয়েকে দিয়ে খোলাবো, বুঝেছো? তো পার্সেল এসেছিলো, এই পার্সেলটা আমি এর আগে তোমাদের বলেছিলাম না যে অর্ডার করেছি, তো মেয়েকে বললাম তুই একটুখানি খোল দেখি কি কি আছে এটার মধ্যে। তো আমি ঘর সাজানোর জন্যই কতগুলো জিনিস নিয়েছি, অর্ডার করেছি। তো দেখো এরকম জিনিসগুলো, এইগুলো আমার খুব ভালো লাগে ঘর সাজানোর জন্য, এগুলো কিন্তু খুব সুন্দর। তো আমি এইগুলো নিয়েছি, একটু রান্নাঘরেও ডেকোরেশন করার ইচ্ছে আছে আর ঘরে করার ইচ্ছে আছে, আরও দু একটা করেছি, তো সেগুলোও আসলে তোমাদেরকে সবকটা একবারে দেখাবো। ভাবলাম আজকে যখন এসছে তো তোমাদেরকে একটু খুলে দেখাই। তো দেখো কত সুন্দর লাগছে না, এরকম ঝোলা ঝোলা পাতাগুলো কিন্তু বেশ ভালো লাগে। আর কি বলতো, এইগুলো এমনি বাইরে কিনতে গেলে আমি দেখেছি অনেক দাম, আর অনলাইন থেকে নিয়েছি আমার অনেকটা কম পড়েছে। তো এখন লুকিয়েই রাখবো, তোমাদের দাদাভাইকে দেখাবো না, কারণ ও আবার দেখলেই চেঁচামেচি করবে যে এই উল্টোপাল্টা জিনিসগুলো কেন কিনছো। যাই হোক দেখো ওগুলো তো রেখে দিয়েছি, দিদিও চলে গেল। তারপরে না আজকে একদম মনটা ভাল লাগছিল না, মানে খুব ইচ্ছে করছিলো একটুখানি ঘর থেকে বেরাই। তো তোমাদের দাদাভাই যেহেতু আজকে বাড়িতে, বললাম চলো না একটুখানি বাইরের দিকে ঘুরে আসি। ও আবার বলছে বৃষ্টির মধ্যে কোথায় যাবে, আমি বললাম চলো না দেখি কোথায় যাই। তো ভাবলাম যে একটুখানি একটা কাজ করি, বা রাস্তার দিকে যাই। তো রাস্তার দিকে যাওয়ার সাথে সাথেই কোথায় আমার মন গেছে তোমাদের আমি দেখাচ্ছি। আর দেখো কত ভুরু উঠে গেছে, একটুখানি যে ভুরুটা প্লাক করতে যাব সেটাও যেতে পারছি না। অনেক দিন বাদে রাস্তায় বেরিয়ে আজ যেন মনটা এত ভালো লাগছিল, সেই যে দিদিবাড়ির থেকে এসে ঘরে ঢুকেছি আর বেরাইনি। সত্যি কথা বলতে বাপের বাড়ির জন্য খুব মনটা টানছিল জানো তো, সেই জামাই ষষ্ঠীর দিন এসছিলাম। তোমাদের দাদাভাইকে রাজি করিয়ে নিয়ে বাপের বাড়ির সামনে তো চলে এসেছি, কিন্তু বাপের বাড়িতে ঢুকতে যাব দেখো রাস্তার অবস্থা, একদম আমার জেঠুর বাড়ির সামনের থেকে জল আর রাস্তা প্রচণ্ড স্লিপ। তোমাদের দাদাভাই দেখেই বলছে এখান থেকে তো আমি তোমাকে নিয়ে যাবই না। কি করব অগত্যা এখানে দাঁড়িয়ে বাবাকে ফোন করলাম যে বাবা একটু আসো দেখা করে যাই। ওই দেখো বাবা আসছে, দেখেছো পুরো রাস্তায় জল, কেমন লাগে না? বাপের বাড়ির দুয়ারের গোড়ায় এসেও বাপের বাড়িতে যেতে পারছি না, মানে কি অবস্থা হয়েছে আমার এখন ভাবো। সারা রাস্তায় ভর্তি জল আর মেন কথা রাস্তা পুরো স্লিপ। এই দেখো আমরা গাড়ি করে এসছিলাম। তারপরে মনটা খারাপ হয়ে গেল, বাবার সঙ্গে একটু কথা বলে আবার বাড়ির দিকে ছুটলাম, মার সঙ্গে তো আর দেখা করতে পারলাম না। তারপরে তোমাদের দাদাভাই বললো চলো তোমাকে একটু ফুচকা খাইয়ে নিয়ে আসি। ভাবলাম যে চলো একটু ফুচকা যখন খেতেই যাবো তাহলে টুকিটাকি একটু তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো একটা কেনার আছে, একেবারে কিনে নিয়ে আসি। এইভাবেই সন্ধ্যেটা দিয়ে পুরো কাটালাম। তারপর রাত্রিবেলা নটার সময় বাড়ি এসেছিলাম, বেশ ভালো লাগছিল, অনেক দিন পর বেরিয়েছিলাম তো।
ভালো লাগছিল। আমার ফোনটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, তোমাদের দাদা ভাইয়ের ফোন নিয়ে গেছিলাম। এই যে ফুচকার দোকানে চলে এসেছি, কেনাকাটা করে এবার খাওয়া দাওয়া করে বাড়ি যাব। চলো তাহলে ভিডিওটাও আজকে এই অবধি রাখলাম। আজকের মতো টাটা।